বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি। আমি Athoi আম্মু, ব্লগার Athoi S ammu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটা। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গেই থাকুন। তো অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি। আর এখন এই তো অনেকগুলো থালাবাটি হয়েছে, সেগুলোকে আমি এক এক করে ধুয়ে নিচ্ছি। রাতে কিছু ডিম এনেছিল, সেগুলোকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। থালাবাটিগুলো অফ ক্যামেরাতে ধোয়া শেষ করে এখন এই তো ডিমগুলোকেও ধোয়া শেষ করেছি। এখন একটা বালতিতে তুলে নিচ্ছি, পানি ঝরে গেলে ফ্রিজে রেখে দেব। বাজার থেকে ডিম আনলেই আমার গা ঘিন ঘিন করে যতক্ষণ পর্যন্ত না ধুতে পারি, কারণ দেখা গেছে ডিমটা যে আমি ফাটাবো হাতে নিয়ে সেই অবস্থাও থাকে না, প্রত্যেকটা ডিমে এত পরিমাণ ময়লা থাকে। এই জন্য ডিমগুলোকে সবসময় ধুয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি, যখন ইচ্ছে তখন করি, কিন্তু ডিমগুলো যতক্ষণে আমি না ধুই ততক্ষণ পর্যন্ত আমি ফ্রিজে রাখি না। ডিমগুলো ধোয়া শেষ করে প্রত্যেকটা রুমের বেডরুম গুছিয়ে নিয়ে সব রুমগুলো গোছানো আর আজকে শেয়ার করলাম না, একটা রুম গোছানো শেয়ার করলাম। আসলে দেখা যায় যে সবগুলো ভিডিও যদি করতে যাই প্রত্যেকটা কাজের আলাদা আলাদাভাবে, তাহলে অনেক সময় লাগে আর দেরি হয়ে যায়। এই জন্য চেষ্টা করি টুকটাক ছোট্টখাটো একটা ভিডিও তৈরি করে আপনাদের সাথে শেয়ার করতে। ভিডিওর এই পর্যন্ত আমার সাথে কে বা কারা আছেন আমি জানি না, যদি কেউ থেকে থাকেন আর একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন, অনুরোধ করছি একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। বিছানার চাদরটা আজকে পাল্টে নিয়েছিলাম, তো যে বিছানার চাদরটা আমি তুলে নিয়েছি সেটা কিন্তু অফ ক্যামেরাতে আমি ধুয়ে ছাদেও দিয়ে এসেছি। আজকে কিন্তু আমরা দোতলায় বসেই রান্না করছি, মানে গ্যাসের চুলাতে। আপনারা যারা আমার ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেন আমরা যৌথ ফ্যামিলিতে থাকি এবং নিচতলাতে মাটির চুলায় রান্না করি। তবে আজকে আমাদের রান্নাঘরটা ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে ঠিক না, আসলে আমাদের রান্নাঘরের চালাটা নষ্ট হয়ে গেছে, টিনের যে চালা থাকে সেটা নষ্ট হয়ে গেছে। সামনে যদি বৃষ্টি আসে তাহলে পানি পড়ে সব কিছু ভিজে যাবে, এজন্য সেই টিনের চালটা ঠিক করার জন্যই মিস্ত্রি ডাকা হয়েছে আজকে। তো সেই মিস্ত্রিরা কাজ করছে নিচতলাতে রান্নাঘরে, তো ওখানে তো আর রান্না করা যাবে না, সেজন্যই হচ্ছে আজকে দোতলায় বসে রান্না করতেছি। আর রান্না কিন্তু আমি আর আমার যা দুজনে মিলেই করছি। এখানে পোয়া মাছ ভেজে নিচ্ছি। তো একটা কড়াইতে অনেকগুলো মাছ দেয়াতে মাছগুলো উল্টাতে কিন্তু আমার বেশ সমস্যা হয়েছিল, দুইবারে দেওয়া উচিত ছিল, তবে দুইবারে না দিয়ে আমি একবারে দিয়ে একটু ভুল করেছি। আর এদিক থেকে আমি প্রেশার কুকারে ডাল সিদ্ধ হতে দিয়েছি। আজকে রান্না হবে তেলাপিয়া মাছ, আলু দিয়ে টমেটো দিয়ে একটা ঝোল, আর হবে পোয়া মাছ ভাজা, আর সাথে থাকবে পানি ডাল মানে মুসুরের ডাল। তো এখানে একটা মাছ ভাজা অলরেডি শেষ হয়ে গিয়েছে, এখন অন্য একটা মাছ আমি ভেজে নিচ্ছি। আজকে কিন্তু রান্না করতে একদম সময় লাগেনি।
আর মাটির চুলাতে আমাদের রান্না করতে অনেকটা সময় লাগে, কারণ আমরা পাতা, লাকড়ি বিভিন্ন ধরনের আর কি জিনিস দিয়ে রান্না করে থাকি মাটির চুলাতে। আর মাটির চুলা রান্না করলে দেখা গেছে অনেক হাঁড়ি পাতিলও নষ্ট হয়, কালি হয়, ওগুলো ধুতেও সময় লাগে। তবে আজকে যেহেতু আমরা গ্যাসের চুলাতে রান্না করেছি এই জন্য কিন্তু তত আর কি সময় লাগেনি, অল্প একটু সময়ের মধ্যে রান্না শেষ হয়ে গেছে। তারপর হচ্ছে সব কিছু গুছিয়ে গেছে, বাচ্চাদেরকে খেতেও দিতে পেরেছি, খুব ঝটপট হয়েছে। তবে আমার ফিলিংসটা কিন্তু একটু অন্যরকম ছিল, ভীষণ ভালো লাগছে। ডালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর ডালটা কিন্তু পানি দিয়ে আমি রাইস কুকারে দিয়ে দিয়েছি যাতে ঝটপট হয়ে যায়। ওখানে বলক আসলে আমি এখানে পেঁয়াজ রসুনটা ভেজে নিয়ে বাগারটা দিয়ে দেব। আর এক পাশে মাছ হচ্ছে আর এপাশেও মাছ হচ্ছে। তো আপনাদের সাথে আবার জানালা দিয়ে একটু শেয়ার করলাম। আমার খাওয়ার ঘরের জানালা দিয়ে আমাদের রান্নাঘরটা দেখা যায়। তো ওই তো দেখুন মিস্ত্রিরা চালটা ঠিক করছে, আর ঠিক না করলে বৃষ্টি নামলেই হুট করে সব কিছু ভিজে যাবে। তো এই জন্য আজকে উপরে রান্না করা। তবে আমার এই দোতলায় বসে রান্না করাতে কিন্তু আজকে ভীষণ ভালো লেগেছে। আর মনে হয়েছে যে দোতলায় রান্না করব, আপনাদের সাথে একটু শেয়ার করব না, সেজন্য আর কি একটু শেয়ার করা। তো আপনাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা বা আমার রান্না বান্না অবশ্যই ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ফাইনালি রান্নাবান্না শেষ করে টেবিলে সব কিছু সাজিয়ে রেখে আপনাদের সাথে ভিডিও করছি। দুই পদের মাছ ছিল, ডাল ছিল, আর একটু আলু ভর্তা করব বলে আলু সিদ্ধ করে নিয়েছি, সেটাও রেডি করে নিয়েছি। তো এই সব কিছু টেবিলে সাজিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হলো ভিডিওটা বলবেন।